Ready, 1 2 3.
এখনো তো খবর নেই, চলে আসো। আমার জন্য thank you, খুব খুশি হয়েছি। এদিকে এদিকে, নো, হ্যাঁ আমার দিকে তাকা গল্প করতেছিস তুই, ভাবির দিচ্ছে। শোনা, হাসবে না, আস্তে সোলো হাস, সোলো।
এডি ভালো হচ্ছে হাসি।
এই এত হাস, এত হাসা যাবে না প্লিজ, স্লো, একদম স্লো হাসা।
আচ্ছা হইলো, আর হাসি।
তারপর আমরা ওখানে যাব, বসছি, কথা বলছি, বুঝতে পারছো? হ্যাঁ দাঁড়া, ওয়েট, আইছি। এখানে আরে আসো না প্লিজ, এখানে বসো। ফুলটা ভেঙে ফেলা ভালো লাগে, যা ভালো, ফুলের মাথা ভেঙে গেছে জানেন। এই দেখো, এই কত সারাক্ষণ গেতে এই শর্টটা লাগাতে পারবো না আমি, তুই এবার তাহলে তাহলে কেন করছিস তুই? আমার কথাটা বল, আমি যেটা বলি, ফুলটা কিন্তু পুরো ছিঁড়ে গেছে, দামি জন্য তাই ধরে আছে, বুঝতে পারছো?
হয়েছে হয়েছে।
হ্যাঁ এখানে আস্তে আস্তে ট্রিটমেন্ট করে দেব সব, ঠিক আছে।
চুলটা
হাসাহাসি করতেছি,
হায় হায়।
আমি যেটা বলি শোনো, এই গেদা হয় নাকি? এই শুটটা কিন্তু সিরিয়াস করতে না, এটা আমার জন্য সিরিয়াস না।
হয়েছে ভাই।
আস্তে আস্তে পিছাও তো, যেখানে আসো।
এখান ছিলেন, আবার এখান ছিলাম। হ্যাঁ কাটি দাও, কাটি দাও।
হ্যাঁ না, বসে পড়। আমার চোখে চোখে চোখ পড়ছে, সুন্দর করে হাসি মুখে আসো। হুম, এই দাদা, হঠাৎ করে আমার চোখে চোখে চোখটা হাসি। হ্যাঁ বসে পড়ো, প্রপোজ করতে বসো। আমার চোখে চোখে চোখ পড়ছে। হ্যাঁ আশেপাশে তো কোথাও দেখতেই পাচ্ছি না, কতক্ষণ ওয়েট করতে হবে কি জানে। চলে আসে কাকা কাকা দিতে বাজে বাজে আমার কাছে। এই যে আমি বসে আছি, এরপর দেখো।
কি সবাই তুই?
দিল্লি যাবো।
1 2 3।
সব আজে বাজে কথাই, বাচ্চা আমার না, যাও।
ঠিকই বলছি, এটা তোমার বাচ্চা, বিশ্বাস করো।
এখান থেকে যাবা?
না, আমি এখান থেকে যাবো না, তোমাকে যেতে হবে, চল।
এখান থেকে যাও। পাগল ছাগল দুনিয়া দাঁড়িয়ে আধার করে
Ready 1 2 3।
আস্তাক ফিরলাই, বাচ্চা আমার না, এই বাচ্চা কার?
1
অধিকার চাই, আমি আর কিছু চাই না। না,
1 2 3।
কি আজে বাজে কথা কও তুমি সব।
বিশ্বাস করো, আমি আজে বাজে কথা বলছি, আমি সত্যি বলছি।
কিছু টাকা লাগলে নিয়ে যাও, ধরো।
কি বলতেছো তুমি?
এটা ক্লিয়ার করে আসো, ধরো।
সরি, থাক, তোমার টাকা আমার লাগবে না, আমি এই বাচ্চার অধিকারটা।
1 2 3।
আস্তাক ফিরুল্লাহ, এই বাচ্চা কার?
কি বলতেছো তুমি এগুলা? মানে তোমার সন্তান, বিশ্বাস করো।
অসম্ভব। না আসে।
কাট দে। তুই না শোনো, এখান থেকে যাও, দু এক কথা কিন্তু তর্ক না।
না, আস্তাক ফিরুল্লাহ কয় না আম্মু, কি মাথা ঠিক আছে?
আর কি লেখা গানের মধ্যে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রেডি 1 2 3।
আস্তাক ফিরুল্লাহ। अच्छा लगा मेरे माजा का।
আরে তুমি এই জায়গা?
হ্যাঁ,
আমি তোমার কখন থেকে খুঁজতেছি তুমি জানো?
কেন কি হয়েছে?
কি হয়েছে মানে কি, তোমাকে ফোনে বারবার খুঁজতে পারছি না,
ওই আমি একটা ভিডিও দেখতেছিলাম,
কিন্তু আমার ফোনটা কেন রিসিভ করো না?
রিসিভ করে কি করব? এমনি।
মানে কি? শোনো না, এই দেখো আমার গর্ভে তোমার সন্তান, এর জন্য তোমার বারবার জানানোর চেষ্টা করছি, কিন্তু আরে তুই খাট দেওয়ালে।
আস্তাক ফিরুল্লাহ।